তো বন্ধু দেখো এখন আমার লোটে মাছ খেতে ইচ্ছা হয়েছে বলে এখন রাত্রি সাড়ে দশটা বাজছে, আর এখন লোটে মাছ ফ্রিজে ছিল বার করলাম, আর এখন লোটে মাছটা করব রাত্রির জন্য। তার জন্য মশলাটা ভালো করে কষছি আর কি, কষা হলেই লোটে মাছটা আমি দিয়ে দেবো। আর এই দেখো আমি রান্না করছি আর কি, দেখো চলো মশলা কষা হয়ে গেছে। এরকম করে মশলাটা মাখিয়ে দিলাম, একবারই এতটা নাড়ছি। এবার ঢাকা দিয়ে দিয়ে আর কি করব, এরপরে আর বেশি নাড়া যাবে না। দেখো এখন ঢাকা দিয়ে দিয়েছি, তো চলো হোক, তারপর দেখাচ্ছি। তো গাইস দেখো দেখো লোটে মাছ পুরো রেডি। আমি এখন খাচ্ছি শুধু শুধু, এখন শুধু টেস্ট করে দেখছি কেমন হয়েছে, দারুণ হয়েছে খেতে। তো চলো এইটুকুই ছোটো minivlog ছিল, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। Bye, tata.